আজ আঠাশে মে দুই হাজার পঁচিশ সাল। আজ থেকে ঠিক এক বছর আগে আঠাশে মে দুই হাজার চব্বিশ সালে রেমাল নামক একটি ঘূর্ণিঝড় Bangladesh এর ওপর দিয়ে বয়ে গিয়েছিল। সেই রেমাল ঝড়ের দিন সকালবেলার আকাশের অবস্থা ছিল প্রচণ্ড বাতাস, সঙ্গে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, চারিদিক অন্ধকারাচ্ছন্ন। ঝড়ের ঠিক আগের মুহূর্তে যেমন একটা থমথমে ভাব বিরাজ করে, চার পাশের পরিবেশটাও ছিল ঠিক তেমনই থমথমে। ফজরের নামাজের পরপরই এই ভিডিওটি ধারণ করা হয়েছে। স্মৃতির পাতা থেকে সেই ভয়ঙ্কর সকালের চিত্র আজ আবার ভেসে উঠছে। তবে প্রকৃতির কি অপার লীলা দেখুন। আজকের সকালটা সম্পূর্ণ ভিন্ন। চারদিকে স্নিগ্ধতা, পাখির কলকাকলি আর নতুন দিনের শান্ত শুরু। যেন সেই ভয়াল রেমাল এর কোনো চিহ্নই আজ আর অবশিষ্ট নেই প্রকৃতির বুকে। এক বছর আগের সেই বিভীষিকাময় দিনটির কথা মনে পড়লে আজও গা শিউরে ওঠে। অনেকের ঘর বাড়ি, সহায় সম্বল ভেসে গিয়েছিল সর্বনাশা জলের তোড়ে। এই ভিডিওটি কেবল একটি স্মৃতিচারণ নয়, এটি প্রকৃতির রুদ্ররূপ আর তার শান্ত স্নিগ্ধ রূপের একটি তুলনামূলক চিত্রও বটে। আর একই সাথে এটি একটি স্মারক প্রকৃতির কাছে আমরা কতটা অসহায়, আবার প্রকৃতির আশীর্বাদেই আমরা কিভাবে নতুন করে বাঁচতে শিখি।